বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম মুচমুচে চিকেন পেটিসের একটা রেসিপি শেয়ার করব। এই চিকেন পেটিসের জন্য আমি দুই কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। খুবই মুচমুচে খাস্তা, বানানো এতটাই সহজ। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিচ্ছি। আজকে আমি একটু সামান্য তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, একদম পুরোপুরি দুই টেবিল চামচ দিলাম, নাহলে আর একটু কমিয়ে দিতাম, কারণ পেটিসটা যেহেতু মুচমুচে খাস্তা হবে সেজন্য এই খামির মধ্যে একটু তেলটা অল্প করে বাড়িয়ে দিতে হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণে রান্নার সয়াবিন তেল নিয়েছি। দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম। যদি প্রয়োজন হয় আর একটু অ্যাড করব। আমি এক সাইডে করে রেখে দিচ্ছি। একটু আপনাদের সাথে আমার পুরটা শেয়ার করছি। আমি আজকে পুরটা তৈয়ার করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, এটা আগে আমি পুর রেডি করে ফ্রোজেন করে রেখেছিলাম ডিপে। এই চিকেন পুর, পেঁয়াজ আর গাজর দিয়েছি জাস্ট চিকেনের সাথে। আমার পুরো রেসিপি তিন চারটা দেওয়া আছে, চাইলে আপনারা একটু কষ্ট করে দেখে নিতে পারেন, আর সবাই তো পারেন মাশাল্লাহ। এই পুরটা দিয়ে আমি চিকেন পেটিসটা বানাবো।
অল্প অল্প ময়দা দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। এই তো আমি সবগুলো রুটি বেলে নিলাম। এবার কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে দিচ্ছি, আপনারা চাইলে এটা ব্রাশের সাহায্য দিতে পারেন। উপরে অল্প ময়দা ছিটিয়ে দিচ্ছি। আবার ময়দা ছিটিয়ে দিলাম। প্রতিটা রুটির মধ্যে এভাবে করে দিয়ে দিয়ে দিতে হবে। উপরে আরেকটা রুটি দিয়েছি। আপনারা চাইলে তিনটা দিয়ে করতে পারেন, চারটা দিয়ে করতে পারেন, তখন একটু লেয়ারটা একটু কম হয় পেটিসের লেয়ার। পাঁচটা দিয়ে করতেছি আমি লেয়ারটা একটু বেশি হওয়ার জন্য। আমার মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে, চাইলে আর একটু তেল দিয়ে আমি পাতলা করে নিতে পারি। আগে এভাবে করে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আরেকটু তেল অ্যাড করে দিলে আরেকটু পাতলা হয়ে যাবে। প্রত্যেকটা রুটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে উপর দিয়ে অল্প অল্প ময়দা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি পাঁচ ছটা রুটি দিয়ে দিলাম। এবার বড় করে একটা রুটি বেলে নিব।
এই তো রুটি বেলে নিলাম। আমার রুটি পাটটা যতটুকু তার চেয়ে বেশি বেলে নিয়েছি। এবার আমি এক সাইড থেকে এভাবে বাঁশ দিলাম, এই সাইড থেকেও বাঁশ দিয়ে তুলে দিলাম। এটা আরেকটু এই ভাজের মধ্যেও মিশ্রণটা দিব। এবার আবার আমি বেলে নিচ্ছি সমান করে। একটু ছোট হতে পারে, আপনারা চাইলে শেপটাকে আরেকটু বড় করতে পারেন।
এই তো এভাবে বানিয়ে নিয়েছি। আমি আরও শেয়ার করব আপনাদের সাথে, সেজন্য আমি এই সমস্যাটা হলো আলাদা করে বেলে নিতে হচ্ছে। একটু বেলে নেওয়ার পরে কিন্তু আর সমস্যাটা হবে না। এই তো এই জায়গাটাতে চাপ দিতে পারলে কিন্তু সামনের লেয়ারটা থাকবে, আমি এখানেই লাগিয়ে দিচ্ছি। এই এভাবে হতে হবে। প্রথমের দুটো আমি একটু বেলে না নেওয়াতে অসুবিধা হয়েছে, আরেকটা আমি শেয়ার করে দেখাচ্ছি। এই তো সবগুলো পেটিস বানিয়ে নিয়েছি। এবার পেটিসগুলো ভেজে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। প্রথমে চারটা ভেজে নিচ্ছি। আমার আমি যদি কোনো রেসিপিতে সমস্যা ক্রিয়েট করলে একটু আস্তে আস্তে তেল উঠিয়ে দিলে এভাবে কোনো একটা লেয়ার যদি সাদা থাকে সেটা তেলের সাহায্যে কিন্তু ব্রাউন করে নেওয়া যাবে। ঠিক একইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। এই তো হয়ে গেল আমার চিকেন পেটিস। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আমি যে যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আরেকবার দেখাচ্ছি যেটা ভাজার পরে যখন আমি এটা আমার সিল করতে হয়েছিল, ছোটো হয়েছিল, সেজন্য আমার পেটিসের লেয়ারটা বের হয় নাই, জাস্ট মুখটা বন্ধ করে দিয়েছি, সেজন্য দেখতে এরকমের পেটিস হয়েছে। যখন আমি একটু বেলে নিয়ে যখন বড় করেছি শেপটা, তখন এই লেয়ার লেয়ারগুলো হয়েছে। তেলে দেওয়ার সাথে সাথে আপনারা তো দেখতে পেয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর পেটিস হয়েছে, কতটা মুচমুচে পুরে ভরা। খুব অল্প সময়ে সহজভাবে করে নেওয়া যায়, কোনো কঠিন কোনো বিষয় না। আমার যা যা ভুল হয়েছে সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। খুবই মুচমুচে, খুবই মুচমুচে। আমার এই চিকেন পেটিসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।